হ্যালো, সবাই কেমন আছেন? আপনারা কি বলবো, ওরা ভোটিং এর মনে হয় নতুন কোনো আপডেট দিছে বা কিছু দিছে। ভোট আপনারা কিনতে পারবেন না, সরি, ভোট আপনারা, ফোনটা পড়ে যাচ্ছে কেন এরকম? ভোট আপনারা আর ফ্রি ফ্রি দিতে পারবেন না, ভোট আপনাদের কিনতে হবে। আমাদের আর 40 মিনিট সময় আছে, ওরা আবার আগাই গেছে এবং 40 মিনিট সময়ের মধ্যে আমি জানি না কোত্থেকে 47,000 ভোট পাবো। I think আমাদের 25,000 ভোট দরকার। 25,000 ভোট যদি পেয়ে যাই, 40 মিনিটের মধ্যে যদি 25,000 ভোট পেয়ে যায় তাহলে আমরা জিতে যাব, তাহলে আমাদের সাথে আর পারবে না। সো যদি আমি জানি না কে বা কারা আমার লাইভ দেখতেছেন বা কিছু, কেউ যদি বাংলাদেশকে ভালোবেসে থাকেন, কেউ যদি বাংলাদেশের জন্য আসলে কিছু করতে চান, আমার জন্য কিছু করতে চান, সে গিয়ে তাড়াতাড়ি 24,000 ভোট কিনে ফেলেন বা ভাগ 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 করে কিনেন। আমি জানি না আসলে কি বলতেছি। সারাদিন অনেক কাজ করছি, কাজ করে যাই হোক আপনারা তো দেখছেনই আজকে আমাদের প্রিলিমিনারি শো ছিল, ন্যাশনাল কস্টিউমের শো ছিল, তারপর ইভিনিং গাউনের শো ছিল, অনেক কিছু একসাথে হয়েছে। সো সারাদিন কাজ করে টায়ার্ড হয়ে গেছে। অনেক দোয়া। এবং কোন ক্যাটাগরিতে? People choice. People চয়েসে যদি আমরা 25,000 ভোট পেয়ে যাই তাহলে আমরা জিতে যাব। এখন এই 25,000 40 মিনিটের মধ্যে, 40 মিনিটের মধ্যে 25,000 ভোট অনেক ভোট। এখন আমি জানি না আমি আসলে কাকে বলবো বা কি করবো, বাট আমি পারফরমেন্স করছি, অনেক ভালো পারফরমেন্স করছি। আমি জানি না আমরা ভোটে জিতবো কিনা, বাট ভোটে জিতলে, পিপল চয়েসে জিতলে সে সরাসরি টপ 30-তে চলে যায়। তারপরও আমি পারফরমেন্স অনেক ভালো করছি। আমরা যদি পিপল চয়েসে নাও জিততে পারি, তারপরও আমি আশা রাখতেছি যাব, কারণ আমি পারফরমেন্স অনেক ভালো করছি। যদি ঠিকঠাক ভাবে রেজাল্ট হয় তাহলে definitely I will make it. আর তারপরেরটা তো আসলে আমার উপরে, পুরাটাই আসলে এখন তাহলে আমার উপরে চলে আসবে, বাট তারপরেও ঠিক আছে, অসুবিধা নেই, প্রবলেম হবে না। বাট যদি আমরা পিপল চয়েসে আগে যেতে পারি তাহলে বাংলাদেশ অনেক দূরে চলে যাবে, that's true. আর বাংলাদেশ আপনাকে আপু, আপনাকে ভোট দিয়েছি, হ্যাঁ thank you আপু, thank you so much, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর আপনাদের কেমন লাগছে আজকের শো প্লিজ জানাবেন। টাইম তো 11টা পর্যন্ত না, টাইম বাংলাদেশি টাইম 11টা পর্যন্ত। So baby, you need any help? You need any help? Should I come? Come here, say hi. I'm in live. I'm in live.
Hi.
<laughs>
Oh my gosh.
Yeah.
She and the possibility to help me, she's doing live for you. So understand, she loves you a lot. Look at that. Okay, we got it. Here. Look at that. These are my things that I'm trying to pack.
And these are two. These two I packed.
Yeah.
These two I packed. These two this is mine.
Yeah, but I need help to pack mine.
I can help you.
Okay, but oh no, I'm trying to say she could help me because she loves me, but she chooses to be with you. So <laughs> understand, she loves you. Mwah.
Oh, মাথা ঘুরতেছে, পা ব্যথা করতেছে, চোখ ব্যথা করতেছে, এত কষ্ট করতে করতে পাগল হয়ে গেলাম, অনেক কষ্ট। Yes, I'm coming. Is this your?
I don't know what that is.
And this is? They are out of their mind. <laughs> Everybody is working so hard.
I'm
The bus.
আপনারা থাকেন লাইভে, কাজ আপনাদের সাথে লাইভে থেকে কাজ করি, কাজ করতে করতে শেষ হয়ে গেলাম। ও আমাদেরকে দেখলে মনে হয় যে আমরা মনে হয় সারাদিন মেকআপ করে সেজে গুজে ঘুরে বেড়াই, বাট এটা পিছনে যে আরো কত কাজ করতে হয়। ও আচ্ছা, আমি আরেকটা জিনিস বলতে চাই, ডেফিনেটলি আমার হঠাৎ করে মনে পড়লো, এই আজকে আমি যে জুয়েলারিটা পরছি, আজকে যে জুয়েলারিটা পরছি এটা কিন্তু আমাদের বাংলাদেশি জুয়েলারি, জড়ো হাউস। জড়ো হাউস থেকে আমি নিয়ে আসছিলাম, কারণ আমার কাছে মনে হয়েছিল যে প্রিলিমিনারি শো এত বড় একটা শো, এবং আমাদের জুয়েলারি, আমাদের ডায়মন্ড, আমাদের হেরিটেজ, আমাদেরও যে লাক্সারি আছে, সেই জিনিসটা দেখানোর জন্য কিন্তু আমি বাংলাদেশ থেকে জড়ো হাউস থেকে এত সুন্দর জুয়েলারি নিয়ে আসছি এবং এখানে পরছি। এবং এটা যে দেখতেছি সেই বলতেছে এটা কি জুয়েলারি, মানে this is something amazing. And this jewellery, just look at it, just look at it, unbelievable. And I never seen something like this. This is a beautiful piece from Joro House. আপু তুমি গেছো, আমাকে কে দিবে আর বলেন তো 25,000 ভোট? হাই মামি, she is here. আমি জানি না আসলে আপনাদেরকে কি বলবো, কাকে দিয়ে আমার মাথা আর কাজ করতেছে না, আমার মাথা শেষ, মাথা শেষ, শরীর শেষ, এনার্জি শেষ। Oh my God.
এই যে দেখেন, শো শেষ করে দুইটা লাগেজ প্যাক করলাম। এটা একটা আর ওটা একটা। দেখেন তো কি নাম, বাংলাদেশ 2025। আমাকে মনে হয় এখানের মানুষ কেউ আমার নামই জানে না, মনে হয় দুই তিনজন মানুষ জানে আমার নাম তানজিয়া, আর সবাই আমাকে বাংলাদেশ, সবাই বাংলাদেশ ডাকে। আমি জানি না আমাদের আর 30 মিনিট 25 মিনিট সময় আছে, 25 মিনিট সময়ের মধ্যে কিভাবে 25,000 ভোট পাবো জানি না। অনেক অনেক মানে পাগল, মানে ভোট করতেছে সবাই, টাকা খরচ করতেছে, এটা করতেছে ওটা করতেছে। আমি আপনাদেরকে আসলে কি বলবো, আপনারা অনেক ভোট করছেন, অনেক সাপোর্ট করছেন, অনেক কিছু করছেন, বাট এর থেকে প্রেশার তো আমি আপনাদেরকে দিতে পারি না। তারপরেও আর বেশি সময় নাই আপু, আর মাত্র মনে হয় আধা ঘন্টা সময় আছে। তাও বাংলাদেশের মানুষ অনেক অনেক করছে, অনেক করছে। তারপরও যদি কেউ যদি মিরাকেলি যদি 20,000 ভোট 25,000 ভোট করে দেয় আমাকে, তাইলে পারে বাংলাদেশ জিতে যাবে। বাট <laughs> এই ধরনের মিরাকেল কিভাবে হবে আমি জানি না, কে কাকে বলবো বা কাকে দিয়ে করাবো। বাট এখন সবাই ডাকতেছে, আমি একটু গাড়িতে উঠে আপনাদেরকে আবার লাইভে আসতেছি। আর thank you so much for everything. আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন, যেভাবে ভালোবাসতেছেন, ন্যাশনাল কস্টিউমারকে যেভাবে শেয়ার করছেন, এবং ইভিনিং গাউনও আপনাদের খুব ভালো লাগবে। সবকিছু আজকে অনেক চেষ্টা করছি, আমি অনেক ভালো পারফর্ম করার চেষ্টা করছি, যতটুকু শিখছি, যতটুকু আমার সম্ভব অতটুকু বেস্ট দিয়ে চেষ্টা করছি। বাকিটা আল্লাহ ভরসা। আর আপনারা তো আছেনই, আপনাদের ভালোবাসা আছে। আপনারা যে পরিমাণে ভালোবাসতেছেন এটা আমার কাছে অনেক বড় পাওয়া। আমার কাছে মনে হয় এটাই আমার জন্য ক্রাউন, এবং আমি অনেক খুশি এটার জন্য, আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। আমি বাসে উঠে আবার আসতেছি আপনাদের সাথে লাইভে কথা বলতে।